প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আবারও একবার স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আপনাদের চুরির এমন কিছু ভিডিও দেখাবো যা দেখার পর একটা শব্দই বলবেন, অসাধারণ। কথায় আছে, চুরি করতেও বুদ্ধির দরকার হয়, আর এই চোরদের বুদ্ধি এতই তীক্ষ্ণ যে আপনারাও তারিফ করতে বাধ্য হবেন। তো দেরি না করে শুরু করা যাক আজকের নতুন এপিসোড। আর প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওতে লাইক শেয়ার দিতে ভুলবেন না কিন্তু। তো চলুন শুরু করা যাক। নাম্বার 1, প্রথমেই এমন এক ভিডিও আপনাদেরকে দেখাবো যা দেখলেই মাথাটাই ঘুরে যাবে। দেখলে মনে হবে তিনজন মহিলা দোকানে ঢুকছে, তারপর দোকানদারের সাথে তারা কি ধরনের মাল চায় সেটা নিয়ে হয়তো কথা বলছে, কিন্তু এরা আসলে দোকানদারকে বোকা বানানোর চেষ্টা করছে। কোনো কিছুই কেনার ইচ্ছা তাদের আদৌ ছিল না, তারা শুধুই সেখানে পড়ে থাকা মাল উড়াতে এসেছিল। এখানে দেখুন কিভাবে একজন মহিলা অন্য জনের জন্য প্রোটেকশন ওয়াল তৈরি করছে। কিন্তু কেন? ব্যাপারটা খুবই সহজ। এই দুই মহিলা দোকানদারদের সাথে কথা বলে তাকে ব্যস্ত রাখবে, আর তৃতীয়জন মাল সরিয়ে ফেলবে। পরিকল্পনা ছিল নিখুঁত। প্রথমে দোকানদারের সাথে কথা বলে তাকে দূরে সরিয়ে দিতে হবে, আর এই ফাঁকে মাল গায়েব করতে হবে। জ্ঞানীরা বলেন, সঠিক পরিকল্পনা নিয়ে অগ্রসর হলে সফলতা অনিবার্য। আর ঠিক সেরকমই ঘটনা এখানেও দেখা গেল। দুই মহিলা দোকানদারকে কথার ফাঁদে ফেলে দূরে পাঠিয়ে দিল, আর এই সুযোগে তৃতীয়জন মাল উধাও করে দিল। এই ঘটনা দেখে আমার একটা প্রবাদ মনে পড়ে যাচ্ছে। প্রবাদটা শুনবেন? চোখের নজর সরেছে তো দুর্ঘটনা ঘটেছে, তাই নজরকে আর সরতে দিয়েন না। নাম্বার 2, এখন আমি আপনাদের আজকের দ্বিতীয় ক্লিপটি দেখাবো। মনোযোগ দিয়ে দেখুন, বুঝতে পারবেন যে প্যান্ট শুধু লজ্জা নিবারণেই ব্যবহার হয় না, অন্য কাজেও ব্যবহৃত হয়। লোকটা আসলেই চালাক, আপনাদের হুঁশ উড়ে যাবে ভাই। দেখুন না, এই চিপা প্যান্টের ভিতরে সে অন্তত 15টা জিনিস চুরি করে লুকিয়ে ফেলেছে। যদিও লোকটা ধরা পড়ে গেছে, কিন্তু যে কীর্তি সে দেখিয়েছে তা সত্যিই অনন্য। দেখছেন তো, এই এক প্যান্টের ভিতরে জুস থেকে শুরু করে লবণ, মশলা, বিস্কুট, আরও না জানি কত কিছু লুকিয়ে রেখেছে এই বেচারা। আরে ভাই, এটা কি তোর প্যান্ট না ব্যাংক? মাল শেষই হয় না। মনে হয় লোকটা পুরো দোকান হাপিস করার প্ল্যান নিয়ে এসেছিল। যখন তাকে জিজ্ঞাসা করা হলো, ভাই তুই কোত্থেকে এসেছিস? সে জবাব দিল, জে জে কলোনি থেকে। জে জে কলোনি? আপনি যদি দিল্লির বাসিন্দা হয়ে থাকেন তাহলে বুঝতে পারবেন আমি কেন এই এলাকার নাম শুনে মোটেই বিস্মিত হইনি। ও আচ্ছা, আপনারা কোথায় থেকে আমাদের এই ভিডিও দেখছেন ফটাফট কমেন্টে জানিয়ে দিন। নাম্বার 3, এখন আমি আপনাদের যে ভিডিওটি দেখাবো সেটাও কম বিস্ময়কর নয়। এই মানুষটাকে দেখুন। লোকে বলে আজকালকার চোরেরা সময়ের সাথে তাল মিলিয়ে আধুনিক আর স্মার্ট হয়ে গেছে। এরা পুরনো জামানার সেই চোর আর নেই যারা ছেঁড়াফাটা কাপড় পরে চুরি করতে আসে। দেখুন না, এই চোর কিভাবে স্যুট বুট পরে চুরি করতে চলে এসেছে। আশেপাশে যেসব লোকজন ছিল তারা অবাক হয়ে বলাবলি করছে, এই উকিল সাহেবই চোর? এটা কোনো কথা? যার উপর আইন রক্ষার দায়িত্ব, মানুষকে ন্যায় বিচার দেয়া যার কাজ, সেই তিনিই চোর বনে গেছেন। এও আমাদেরকে দেখতে হচ্ছে। তাই তো বলি, আমাদের দেশ কেন উন্নতি করতে পারছে না? এরকম চোরের জন্যই পারছে না। এখন দেখুন কিভাবে উকিল সাহেবের পকেট থেকে চুরির মালপত্র বের করা হচ্ছে। ভাই বাহ, এ তো নায়কের বেশে চোর হাজির। দোকানদারের ভাষ্যমতে প্রায় 4 মাস ধরে উকিল সাহেব তার দোকানের মাল গায়েব করে দিচ্ছেন। এখন আপনারাই বলুন, কি বলা যায় এই ধরনের উকিলকে? অবশ্য এখানে সব উকিলের কথা বলা হচ্ছে না, যারা ভালো তারা তো ভালোই, কিন্তু সব ডিপার্টমেন্টের সব জায়গাতেই এমন দুষ্ট লোক থাকে। এই উকিলকে নিয়ে আপনারা কি ভাবছেন কমেন্টে অবশ্যই লিখুন।
हाँ, इसकी एवरेज लगा ले, 4 महीने पैसे दूंगा।
हफ्ते में 5 चक्कर है तेरे।
हाँ, जितना है उतना दे दो, खत्म। इसको रोज गान में दे दो, कोई दिक्कत नहीं है, ले जा तू अपने घर। हाँ हाँ, बना ली।
নাম্বার 4, এটা চুরি নয় বটে, তবে কোনো চুরির চেয়ে কমও নয়। যখন ভালোবেসে মন প্রাণ সঁপে দেওয়া হয় তখন এই ধরনের একটু আধটু ঘটেই যায়। এখন দেখুন, ছেলে মেয়ে বাইকে করে আসে, ঝিরিঝিরি বৃষ্টির দিন, চোখের পাতায় কাঁপন। প্রেমিক যুগল যখন আর সইতে পারল না তখন হয়েই গেল চুম্বন, একদম T20 স্টাইলে। সাব্বাস প্রেমীরা, এভাবেই চালিয়ে যাও, এখনই তো সময়। অবশ্যই ভিডিও যদি ভুল করে এদের কারো বাবা মা দেখে ফেলে তাহলে এদের ভূত তাড়িয়ে দেবে। আচ্ছা, আপনি তো লেখেননি কোথায় থেকে আমাদের ভিডিও দেখছেন, আর সবাই যেমন লিখে যাচ্ছেন আপনিও দ্রুত লিখে ফেলুন কোথায় বসে আমাদের এই ভিডিও উপভোগ করছেন। নাম্বার 5, ভাই, ওই যে বলে না, চেহারা দেখে ভুলবেন না। মানুষের আচার আচরণও আলাদা হতে পারে। মানুষের চেহারা আর স্বভাব দুটোই একেবারে ভিন্ন ব্যাপার। যে দেখতে ভালো তার স্বভাবও যে ভালো হবে এমন কোনো কথা নেই। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ভালো পরিবারের মহিলারাও চুরি চামারি করতে গিয়ে ধরা পড়ে যায়। বিশ্বাস হচ্ছে না? এখানে দেখুন কিভাবে এই আন্টি তার প্যান্টের ভেতরে জিনিস গায়েব করে দিচ্ছেন। শুধু তাই নয়, এখানে তিনজন মহিলা আছে এবং তিনজনই চুরির উদ্দেশ্য নিয়ে এসেছে, আর তারা এই কাজে সফলও হয়েছে। মনে করা হয় যে যারা ভালো ঘরের মেয়ে তারা এই ধরনের কাজ কখনোই করেন না, কিন্তু এখানকার দৃশ্য একেবারেই বিপরীত। এদের দেখে কে বলবে যে এরাও একটা ভালো পরিবারের সদস্য? দেখুন না কেমন করে ফটাফট চুরির জিনিস প্যান্টের ভিতরে লুকিয়ে ফেলছে। আচ্ছা, এত পয়সা বাঁচিয়ে করবেটা কি? পরিবারের সম্মান তো একেবারে ধুলোয় মিশিয়ে দিয়েছে। আপনারা সঙ্গেই থাকুন, এরপরে আরও চমকপ্রদ ভিডিও দেখাবো। আর আপনারা মজা পাচ্ছেন তো? তাহলে দ্রুত লাইকটা দিয়ে ফেলুন। নাম্বার 6। ভাই, আজকাল তো এমনও মনে হচ্ছে যে মেয়েরাই বেশি চুরিচামারি শুরু করেছে। এদের উপরে তো মানুষ সহজে সন্দেহ করে না, আর এরা সেই সুবিধাটাই নেয়। এখানে দেখুন কিভাবে এই মহিলা একটা এত বড় বস্তু শাড়ির ভিতরে লুকিয়ে নিয়ে চলে যাচ্ছে। ভাবতেই অবাক লাগে কিভাবে কেউ এত বড় ঝুঁকি নিতে পারে। আসলেই আজকালকার মেয়েরা চুরি বিদ্যাতেও পুরুষের তুলনায় এগিয়ে যাচ্ছে। আমি অবশ্য সব মেয়ের কথা বলছি না, কিছু মেয়ের কথা বলছি। আপনি আবার আবেগী হবেন না। পুরুষরা ভদ্রলোক হচ্ছে, আর অন্যদিকে মহিলারাও চমৎকার কাজ দেখাচ্ছে। আর সব পুরুষই ভদ্রলোক হয়ে যায়নি, এদের মাঝেও কিছু চোর আছে যারা এইরকম অকাণ্ড করে বসে। ইতিমধ্যেই একটা মাল উনি চুরি করেছেন, এখন আবার দ্বিতীয়বার কথা ভাবছেন। না জানি কেমন করে দোকানদারের সামনেই এরা এত বড় চুরি করার সাহস পায়। আসলেই দুনিয়াটা বদলে যাচ্ছে। নাম্বার 7। দেখুন, একটু আগে আমি বলেছি মেয়েরা কিভাবে চুরিবিদ্যায় এগিয়ে যাচ্ছে। এখন আমি আপনাদের যে ভিডিওটা দেখাবো সেটা দেখার পর আপনারাও বলবেন সত্যি মেয়েরা সব রেকর্ড ভেঙে দিচ্ছে যে কোনো ক্ষেত্রেই। এখানে দেখুন না কিভাবে এই মহিলা জিনিস চুরি করছে। যখনই তিনি বুঝতে পারেন যে কেউ তাকে দেখছে না, চট করে জিনিসটা নিজের শাড়ির ভিতরে লুকিয়ে ফেলেন। ইনি হলেন চোর নাম্বার 1, সরি চূর্ণি নাম্বার 1। আর এই বিষয়ে আপনাদের মতামত কি? ঝটপট কমেন্ট করুন আর জেনে ফেলুন আরেকজনের ব্যাপার।
নাম্বার 8। বন্ধুরা, এখন আপনাদের আরেকটি ভিডিও দেখাবো, যা দেখার পর আপনারা বুঝতে পারবেন মহিলারা চুরি করার জন্য শাড়ি কিভাবে ব্যবহার করেন। এখানে দেখুন কিভাবে মহিলারা এক এক করে জিনিস চুরিতে ব্যস্ত হয়ে গেছে। জি হ্যাঁ, ফটাফট তারা চুরির জিনিস শাড়ির ভিতরে লুকিয়ে রাখছে। আমার তো মাথায় আসে না ভাই, কিভাবে এই মহিলারা এত জিনিস শাড়ির ভিতরে লুকিয়ে ফেলছে। আচ্ছা, এদের কি চলাফেরা করতেও সমস্যা হয় না? এরা চুপচাপ জিনিস শাড়ির ভিতরে ঢোকায়, তারপর এমনভাবে হেঁটে যায় যেন র্যাম্প ওয়ার্ক করছে। আরে এখানে দেখুন, সবচেয়ে প্রথমে এক মহিলা একটা জিনিস চুরি করে, তারপর আবার আরেকটা, এরপর তৃতীয় আরেকটা চুরি করে আইসি ভঙ্গিতে সেখান থেকে চলে যায়। ম্যাডামের কনফিডেন্সটা দেখেছেন? বেচারা দোকানদারের যে বড়সড় লোকসান হয়ে গেল সেদিকে কোনো খেয়ালই নেই। এরা এমন ধূর্ত মহিলা, যদি কোনো দোকানে আধ ঘন্টা থাকে তাহলে ব্যবসার লাল বাতি জ্বলে যাবে, দোকানের সর্বনাশ একেবারে নিশ্চিত। ঠিক বলছি কি না কমেন্টে অবশ্যই জানাবেন। নাম্বার 9। ভাই, আপনাদেরকে আর কি বলবো, এই দেখুন না, মেয়েরা চুরির জন্য কত কিছুই না করে। মনোযোগ দিয়ে এই মহিলাকে দেখতে থাকুন। জি হ্যাঁ, লাল জামা গায়ে দিয়ে বসে আছে, তাকেই দেখুন। আপনারা হয়তো ভাবছেন ভদ্র একটা মেয়ে চুপচাপ বসে আছে। ভাই, এক মিনিট পরে মেয়েটার আচরণ দেখেন। দেখেছেন কিভাবে সে তার ডান হাত বাড়িয়ে মালের নাগাল পাওয়ার চেষ্টা করছে। হতে পারে সে আগে থেকেই তার নিশানা বাছাই করে রেখেছে, যাতে দ্রুত তার কাজ সারতে পারে। জি, ঘটনা সেই রকমই। প্রথমে সে কাজটাকে সরিয়েছে, তারপর যেতে যেতে মালটা তুলে নিয়ে নিজের কাছে রেখে দেয়। ওয়াও, বড় দান মেরেছে। আপনারা হয়তো খেয়াল করেছেন এখানে আরও 3-4 জন মেয়ে ছিল, যারা দোকানদারের নজর অন্যদিকে সরিয়ে রাখার কাজ করছিল, আর সেই সুযোগে একজন হাত সাফাই করে ফেলেছে। নাম্বার 10। এটা এমন একটা ঘটনা যা বিভিন্ন কোম্পানি বা ব্যবসা প্রতিষ্ঠানে প্রায় দেখা যায়। এক মেয়ে যে কোম্পানিতে কাজ করে, কিছু পয়সা চুরি করে ভেগে যাওয়ার মতলব ছিল তার, কিন্তু দুর্ভাগ্যবশত সে ধরা পড়ে গেছে। এখানে দেখুন কিভাবে তাকে হাতে নাতে ধরে পায়জামা থেকে অর্থ উদ্ধার করা হচ্ছে, তাও আবার 2000-এর নোট। মেয়েটার সাহসের তারিফ করতেই হয়। এখন আর কি বলবো ভাই, একে তো সে ধরা পড়েছে, সেই সঙ্গে সম্মানটাও গেছে, আর চাকরি সে তো আগেই গেছে। আপনারাই ভেবে দেখুন, এই একদিনের ভুলের খেসারত মেয়েটিকে সারা জীবন দিতে হবে। এই জন্যই জ্ঞানীরা বলে, চুরির অভ্যাস যেন কখনো না হয়, চিরকালের জন্য বরবাদ হয়ে যাবে। কথা কি সত্যি কিনা কমেন্টে অবশ্যই জানান।
নাম্বার 11, এই দম্পতিকে দেখুন, স্বামী স্ত্রী মিলে এক দোকানদারকে একেবারে বরবাদ করে দিয়েছে। জি হ্যাঁ, আপনারা জেনে অবাক হবেন, এরা প্রকৃতপক্ষে দক্ষ পেশাদার চোর। এরকম আরও অনেক দম্পতি বহু মানুষের লোকসান করছে, অনেক মানুষের মুখে সর্বনাশের চুনকালি মাখিয়েছে। আমি তো বলবো, দুনিয়াতে স্রেফ পানওয়ালারাই ইমানদার। চুন লাগায় ঠিকই, তবে আপনাকে জিজ্ঞাসা করে নেয়, ভাই কতখানি দেব। আর এই ধরনের দম্পতিরা কতটা ক্ষতি করছে একদম টের পাওয়া যায় না। এখানে দেখুন কিভাবে সোনার গয়নার বাক্সটা প্রথমে তারা একটা ব্যাগের নিচে রাখে, তারপর সুযোগ মিলতেই সেটাকে সরিয়ে ফেলে। এইসব কাজ এত দ্রুত সম্পাদিত হয় যে আপনি কোনো সন্দেহ করার সুযোগই পাবেন না। এখানেও যখন মহিলা দেখছে যে দোকানদারের নজর অন্যদিকে চলে গেছে, তখনই সে দ্রুত তার সোনার হারটা সরিয়ে ফেলেছে। আর এই ধরনের চুরির ক্ষেত্রে আরেকটি কৌশল হলো, চোরেরা একসঙ্গে অনেকগুলো মডেল দেখাতে বলে, যাতে দোকানদার বুঝতে না পারে কোনটা গায়েব হলো আর কোনটা রয়ে গেল। আর মোদ্দা কথা হচ্ছে, এই ধরনের চুরি করতে বহুত সাহসের প্রয়োজন। নাম্বার 12, এখন এই মেয়েদেরকে কি বলবেন? দেখুন না কিভাবে চটজলদি জিনিসপত্র প্যাক করছে। যখনই তারা দেখছে যে দোকানদার অন্যদিকে চলে গেছে, শিক্ষিত মেয়েরা অনেক সময় সুযোগ পেলে চুরি করতে ছাড়ে না। আর এই ধরনের মেয়েরা তো চোর হিসেবে আরও অনেক বেশি ভয়ানক। এখানেও সেই রকমই দুই মেয়ে দ্রুত হাতে একের পর এক চুরির মাল পরিধেয় কাপড়ের ভাঁজে ভাঁজে তারা লুকিয়ে রাখছে। না জানি কিভাবে এই মেয়েরা এতটুকু কাপড়ের ভেতরে এত জিনিস লুকিয়েছে, আবার সেই অবস্থাতে চলাফেরাও করছে, আর কেউ কিছু টেরই পাচ্ছে না। আর খেয়াল করুন, তারা একই সঙ্গে দোকানদারের ওপর নজরও রাখছে। যখনই সে দূরে যায়, মেয়েরা তাদের কাজ সেরে ফেলে। এটাই তাদের পদ্ধতি, এটাই তাদের স্টাইল। চুরির দুনিয়াতে তারা নিজের নাম উজ্জ্বল করছে। মনে হয় এরা এই অঞ্চলের সেরা চোর। কিন্তু কথা হলো, এরা এত চুরি করে করবেটা কি? নাম্বার 13, এর সাথে পরিচিত হন। ইনি হলেন লেডি ডাকু। চুরি করতে গিয়ে ধরা পড়ে গেছেন। একটু দেখুন তাকে, কোনোই আফসোস নেই, কোনো অনুতাপ নেই। ধরা পড়ার পর কেমন নির্লজ্জভাবে দাঁড়িয়ে আছেন। উনি চুরির জন্য বিশেষ এক পোশাক বানিয়েছেন, যেটা দিয়ে একটা দুইটা নয়, গুনে গুনে 8টা কাপড় চুরি করেছেন। সত্যি শুনছেন, 8-8টি কাপড়। এবার দেখুন পরবর্তী চুরি, নাম্বার 14। বন্ধুরা, এই বিষয়ে কোনো সন্দেহ নেই, চুরির জগতে আজকাল মেয়েদের আনাগোনা অনেক বেড়ে গেছে। নিজেদের সাদাসিধে সুন্দর চেহারা দেখিয়ে দিনে দুপুরে দোকানে চুরি করার মতো কাজ করে যায়। এখানে দেখুন কিভাবে দুই মেয়ে একটা মোবাইল শপে আসে। দোকানদার ভেবেছিল এরা মোবাইল কিনতে এসেছে, কিন্তু এদের উদ্দেশ্য ছিল অন্য কিছু, আর সেটা হচ্ছে চুরি করা। দেখুন কিভাবে এক মেয়ে কথা বলে দোকানদারকে ব্যস্ত রাখছে, আর অন্যদিকে আরেকজন চোখের পলকে একটা মোবাইল চুরি করে নেয়। অবাক ব্যাপার হলো, মাত্র কয়েক সেকেন্ডের মাঝে চুরিটা হয়েছে, আর মেয়ে দুটো চলে যাবার পরেও দোকানদার বুঝে উঠতেই পারেনি যে তার এত বড় সর্বনাশ হয়ে গেছে। নাম্বার 15। বন্ধুরা, এখানে এক বুড়ি মহিলাকে হেঁটে আসতে দেখা যায়। এক স্কুটিওয়ালা তার কাছে আসে এবং কোনো একটা ঠিকানা জানতে চায়। এই মহিলা মানবতার খাতিরে তাকে সাহায্য করে, কিন্তু তার জানা ছিল না যে ওই স্কুটিওয়ালা ওত পেতেছিল এক সুযোগের অপেক্ষায়। সে মহিলাকে তার কথায় ব্যস্ত রেখে বারবার আগে পিছে দেখে, আর যখনই সে বুঝল যে রাস্তা ক্লিয়ার, সেই মহিলার গলা থেকে চেইন ছিঁড়ে নিয়ে একবারে দ্রুত পালিয়ে গেল। নাম্বার 16। এখানে দেখুন কিভাবে এই দুই চোর এটিএম চুরির অভিনব বুদ্ধি বের করেছে। যখনই তারা বুঝতে পেরেছে এটিএম ভাঙতে গেলে শব্দ হবে, তখন তারা পুরো এটিএম মেশিনটাই চুরি করে গাড়িতে তুলে নিয়ে চলে যায়। আচ্ছা, এই চোরদেরকে আপনারা কি বলবেন? কমেন্ট করে অবশ্যই জানান। নাম্বার 17। বন্ধুরা, এই বিদেশি মহিলার প্রশংসা যতটাই করুন সেটাই কম হবে। দেখুন না কিভাবে এক বিদেশি মহিলা দেশি স্টাইলে চুরি করতে গিয়ে ধরা পড়ে গেছে, আর এক এক করে চুরির মাল উদ্ধার হচ্ছে। নাম্বার 18। বন্ধুরা, এই চোর ব্যাংককের আর একেবারেই বেকুব। ঘটনা হলো, যখনই সেই সোনার দোকানে চুরি করে পালানোর চেষ্টা করে, সঙ্গে সঙ্গে ধরা পড়ে যায়। সোনার চেইনটা গলায় পরেই ভেবেছিল সে দৌড়ে পালিয়ে যাবে, কিন্তু তার একদম জানা ছিল না যে দরজা আগে থেকেই বন্ধ। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে, তাই ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল বাটনটি অন করে দিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।